হাই।
হাই, আপনি ছবির থেকে বাস্তবে বেশি সুন্দর।
Flirt with me. আসতে না আসতেই শুরু করে দিয়েছেন। বুঝেছি, এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না।
দেখেন, আমি যা বলতেছি আমি কিন্তু অনেস্টলি বলতেছি।
ভালো, স্ট্রেট কাট মানুষ আমার খুব পছন্দ।
আপনার কবিতা খুব পছন্দ, তাই না?
কবিতা হচ্ছে নিঃসঙ্গতার বন্ধু। আমার কবিতা খুব ভালো লাগে।
তার মানে আপনি সিঙ্গেল?
উফ, আপনি না।
তুমি তো আমার জুনিয়র হবা, তোমাকে তুমি করেই বলি।
You are too fast.
I am furious.
আপনাকে দেখে তো ফিউরিয়াস মনে হয় না, আপনাকে দেখে মনে হয় আপনি খুব শান্ত শিষ্ট কেয়ারিং একটা ছেলে। আমাকে আপনার বাইকে করে ঘোরাবেন? আমার না বাইকে চড়তে খুব ভালো লাগে।
হ্যালো।
ভাইয়া, আপনার সাথে একটা কথা বলার ছিল, আমাকে একটা হেল্প করা যাবে? ভাইয়া, আপনি আমাকে 20,000 টাকা ধার দিতে পারবেন? আমি প্রমিস করছি আপনাকে আমি 15 দিনের মধ্যে টাকাটা ফেরত দিয়ে দেবো। ভাইয়া প্লিজ একটু দেখেন।
এই মুহূর্তে 20,000 টাকা? আচ্ছা, আমি দেখতেছি কি করা যায়।
বারবার নিষেধ করলাম তোমাকে, এখন দেখলা তো এটা লাপাত্তা হয়ে গেছে। তুমি একটা বোকা ছেলে, তোমার টাকাটা গচ্চা গেল।
কি সমস্যা তোমার? তোমার কোনো খবর নাই কেন? আর তুমি আমার টাকা দাও না কেন? হ্যাঁ চিটার, টাকা পয়সা না দিয়ে ফোনটা অফ করে তুমি পালায় আসো। তুমি আজকে এই মুহূর্তে আমার টাকা দিবা, নাহলে কিন্তু তোমার খবর আছে, আমি বলে দিলাম।
আমি আসলে আপনাকে টাকা দেওয়ার জন্যই নক দিতাম। ভাইয়া আপনি প্লিজ একটু বিকেলে ধানমন্ডি লেকের এদিকে আসতে পারবেন? পুরো টাকা দিতে পারছি না দেখে আগেই মাফ চেয়ে নিচ্ছি, আমি সরি। রাখি।